এখন আর মানুষের কিছু হলেও কেউ আর পাশে এসে দাঁড়ায় না। মনটা খুব খারাপ লাগছে, খারাপ লাগছে। Hello guys, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো। তো আমিও এক প্রকার ভালো আছি। তো আমার যত নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে এখন 4টে থেকে ভিডিওটি স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আজকে ভিডিওটি গাইস আমি খুব ছোট একটা ভিডিও করব, তা সকলের কাছে রিকোয়েস্ট গাইস ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। কিছু কথা তোমাদেরকে বলতে চাই। তো সব কথা তো তোমাদের সঙ্গে এই যে 8 মাস ওয়াইটিতে এসেছি সব কিছু তোমরা জানো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, ওয়াইটিতে 8 মাস আসার আগে মানে আমি এই ওয়াইটিতে কেন এসেছি না, এই যে ইউটিউব চ্যানেলটা আমি কেন খুলেছি গাইস, একদম সত্যি কথা। আমি ইউটিউব চ্যানেলটা এক প্রথমত খুলেছি যে অ্যাকচুয়ালি আমি তো আমার সমস্ত সব কিছু তোমরা জানো, তো জানার পরে তারপরেও আমি আবার বলছি অ্যাকচুয়ালি আমার সম্পর্কে সব তো তোমাদের কাছে কোনো কিছু গোপন করিনি, সব কিছুই জানো। অ্যাকচুয়ালি আমি না আমার একা একা না ভাল লাগে না, একা একা না টাইম পাস হয় না, তো তার জন্য আমি বিশেষ করে এই ওয়াইটি খুলেছিলাম। অ্যাকচুয়ালি আমার মন মানসিকতা এতটা খারাপ ছিল আর এত খারাপ অবস্থার ভিতর দিয়ে আমি যাচ্ছি না, তার জন্য আমি বিশেষ করে ওয়াইটিতে এসেছি। আমার কোনো ভালো বন্ধু নেই, আমার কোনো মানে সেই আমার পার্সোনাল না কেউ আছে না, আমার তেমন কেউ নেই আর কি, যা পাড়া প্রতিবেশী মানে সবাই ঠিক আছে, কিন্তু আমি যে আমি অ্যাকচুয়ালি কারোর কাছে যাই না। কেন যাই না গাইস, আমার এখন সময়টা খুবই খারাপ, আর এই খারাপ সময় মানুষের পাশে মানুষের কাছে গিয়ে একটা কথা বলবো, তারপর আরও কোন বর্তমান মানুষ যা হয়েছে কোনো কিসে ফেসে যাবো গাইস, সত্যি কথা আমি ওই জন্য মানুষের কাছে যাই না। তো আমার মনে যতগুলো কথা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো তোমাদের সঙ্গে আমি যা কিছু বলি অ্যাকচুয়ালি আমার ফ্যামিলির মানুষও হয়তো কিছু জানে না, যা তোমাদের সঙ্গে বলতে পারি আমি ফ্যামিলিতেও বলি না গাইস, এটা হচ্ছে সত্যি কথা। যাই হোক গাইস, আমার ওয়াইটিতে আসার প্রধানত কারণ গাইস প্লিজ তোমরা আমার বন্ধু, কিছু বন্ধু বানাতে চাই, আমার এই মনের কথা যাদেরকে শেয়ার করতে পারি। খুবই কষ্টে গাইস আমার এই যে দিনগুলো কাটে, অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ মানুষের মনের কথা মানুষে মনের কথা মানুষই নিজের মনের কথা নিজেই জানা যায় গাইস, কাউকে বলে না বোঝানো যায় না, যেটা সত্যি কথা। ওয়াইটিতে আসার মূল কারণ হচ্ছে আমার বন্ধুরা। আমার এই যে মনের কষ্টগুলো বা দুঃখগুলো সুখগুলো যাই কিছু হোক না কেন তোমাদের সঙ্গে না সব কিছু শেয়ার করি। তোমাদের সঙ্গে শেয়ার করার পর আমি আর কি মনে একটু হলেও হালকা বোধ হই। খুব একটা মানসিক চাপ, একটা খুব টেনশানের ভিতর দিয়ে আমার না দিনগুলো কাটছে গাইস, এইটা হচ্ছে এক সবথেকে বড় সত্যি। তো এই যে মানসিক চাপ এই দিনগুলো যেভাবে কাটছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটা মানুষের মনের কষ্ট শুধু একটা মানুষই জানে, আর যদি কেউ আমার মতো পরিস্থিতিতে পড়ে থাকো না তাহলে সেই জানো। অ্যাকচুয়ালি গাইস কী বলবো তোমাদেরকে, আমি বলার ভাষা নেই, আমি বলতে পারছি না যে কী করে কথাগুলো বলবো।
বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি আমার না কপালটা খুবই খারাপ যে আমার এই যে রিয়েল লাইফে তো আমার কোনো ভালো বন্ধু বা কেউ নেই। তা ভেবেছিলাম ওয়াইটিতে গিয়ে মনে হয় জীবনে একটা ভালো বন্ধু পাবো কিছু। তা অ্যাকচুয়ালি আমার কপালই খারাপ জানো, তার জন্য তো ওয়াইটিতে এসেও আমার তেমন কোনো বন্ধু হলো না, যে কোনো ভালো ফ্রেন্ড হলো না যে আমাকে আর কি ভালোবাসবে, আমার দুঃখগুলো বুঝবে। আমি তো বুঝতে পারি গাইস, তোমরা কি বলবো, এই যে ভিডিও পোস্ট করলে দেখা তো যায় কোন ভিডিওটা কে দেখছে কে না দেখছে। এই যে মনের কথাগুলো বলি, এও মনে হয় তোমরা স্কিপ করে চলে গেছো, শুনছো না। যদি কেউ কেউ শুনে থাকো তো গাইস ভিডিওটি স্কিপ করবে না, আমি প্রথমেই বলেছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, যদি কেউ বিপদে পড়ে না তখন তার পাশে মানুষ পাওয়া খুবই কঠিন, বর্তমান যুগে বিশেষ করে এটা হয়ে গেছে। ভালো সময় দেখো, মানুষের ভালো সময় হলে কোথা থেকে যে লোক চলে আসে গাইস তা বলে বোঝাতে পারবো না। এইটাই বর্তমান নিয়ম। মানুষের কষ্ট দেখলে, দুঃখ দেখলে মানুষে না হেসে মজাক করে উড়িয়ে দেয়, এমনও মানুষ আছে। আবার এমনও মানুষ আছে যে মানুষের দুঃখ কষ্ট দেখলে পাশে এসে দাঁড়ায়, এটা সত্যি কথা। তো বন্ধুদের মাঝে সবথেকে এইটা বেশি হয় যে মানুষের দুঃখ কষ্ট দেখলে পাশে এসে দাঁড়ায়। কিন্তু আমার রিয়েল লাইফে কোনো বন্ধু নেই, কোনো বান্ধবী নেই, কোনো কিছুই নেই গাইস, একদম একা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার জন্য আমি ওয়াইটিতে এসেছিলাম যে তোমরা যাতে করে আমি একটা ভালো বন্ধু বানাতে পারি, আমার কষ্টগুলো শেয়ার করতে পারি, তোমরা বুঝবে, বিশেষ করে সেই জন্য আমার ওয়াইটিতে আসা। তো এখানে এসেও তো মনে হয় তেমন কিছু হলো না, তেমন কোনো ভালো বন্ধু পেলাম না, পাশে কাউকেই পেলাম না। তাই ভাবছি যেন আজকে সকালে ঘুম থেকে কার মুখ দেখে এসে উঠেছি জানি না, আজকে সকাল থেকে মনটা যে এত খারাপ যে ভিডিও করব কিছুই সকাল থেকে করিনি, যে মনটা এত খারাপ তা বলে আমি বোঝাতে পারবো না। তো আমি অনেক দিন দিয়ে ভাবছিলাম যে ওয়াইটিতে আসার কারণ আমি তোমাদেরকে আমার বন্ধু বানাতে চাই, তোমাদেরকে আমার পাশে চাই, সেই জন্য আমি ওয়াইটিতে এসেছি। ভিডিও বানানো ছেড়ে দিব গাই, সত্যি কথা, আমি আর এখানে আর ভিডিও বানাবো না, আর এখানে না সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিব, কারণ সব কোনো কিছুই আমার জন্য না, আমি এটা মনে করি। সেই ভাবছি যে আর ভিডিও টিডিও বানাবো না, আর ভালো লাগে না যে কষ্টগুলো শেয়ার করি। অ্যাকচুয়ালি বলবো তোমাদের সামনে, তোমরাই তো দেখো না, তো কার কাছে সব কিছু বলবো, তার জন্য আর ভালো লাগে না ভিডিও বানাতে। অ্যাকচুয়ালি কষ্ট যদি হয় না, ভগবানই মুখ ফিরিয়ে নেয়, আর মানুষ তো দূরের কথা। অ্যাকচুয়ালি গাইজ জানো, সত্যি কথা বলতে কি এমন কোনো কিছু করিনি যে ভগবানের কাছে কোনো খারাপ, এই আমি বুঝতে শিখে মনে হয়, কিন্তু জানি না কপালটা কেন এরকম এমন হলো আর কি হলো জানি না। একদিকে গাইস সবথেকে কী কথা বলো তো, আমি যে এই কাজটা ভাবি যে করব, জানো সেই কাজটাই আমার পণ্ড হয়ে যায়। কোনো দিন কোনো একটা কাজ আমি ভালো করে করতে পারিনি, ভগবান আমাকে সেই ক্ষমতাটাই মনে হয় দেয়নি, জানো আমার তেমন মনে হয় এখন।
খুবই খারাপ লাগে। যখনই খুব খারাপ লাগে তখনই তোমাদের সঙ্গে চলে আসি, মানে তোমাদের সঙ্গেই শেয়ার করি সব কিছু। বিশেষ করে মনে খারাপ লাগা, কষ্ট, কোনো কিছু কাউকে শেয়ার করি না, সব তোমাদের সঙ্গেই শেয়ার করি। বোরিং ফিল হচ্ছে না, বোরিং হয়ে যাচ্ছে বন্ধুরা। অ্যাকচুয়ালি কতজনই তো স্কিপ করে চলে গেছে জানি, কেউ 30 সেকেন্ড, আমি জানো আজকেই দেখছিলাম ভিডিওগুলো, ওয়াচ টাইমটা বিশেষ করে কি বলবো গাইস, একটা মিনিট ধৈর্য ধরে ভিডিও দেখে না মানুষে। আমি কি বলবো বলে বোঝাতে পারছি না। শুধু একটা লাইক যদি ইচ্ছা করে দেয়, না হলে দেয় না, একটা কমেন্ট করে বেশ চলে যায়। সত্যি কথা এটাই গাইস, জানো আমি বুঝি মানুষের মনের কষ্টগুলো, সব কিছু শোনার টাইম নেই এখন। এখন এমন একটা যুগ হয়ে গেছে মানুষের পাশে মানুষ এসে আর দাঁড়ায় না, এমন একটা যুগ হয়ে গেছে, মানুষের পাশে দাঁড়ানোর দিন শেষ। আরও জানি না এই কোথায় গিয়ে দাঁড়াবে একদিন মানুষ। এক সময় জানো গাইস, মানুষের একজনের কষ্ট হলে মা, মাসি, মা, তারপর ঠাকুমাদের মুখে শুনেছি মানুষের নাকি কষ্ট হলে মানুষ পাশে এসে দাঁড়াতো। এখন আর মানুষের কিছু হলেও কেউ আর পাশে এসে দাঁড়ায় না। গাইস বলেছিলাম যে খুব ছোট্ট একটা ভিডিও বানাবো, বলতে বলতে মনের কথা শেয়ার করতে করতে তাও অনেকটাই টাইম পেরিয়ে গেছে। তো ফাইনালি গাইস অনেকক্ষণ তোমাদের টাইম নিলাম। তো আমি জানি ভালো হয়নি ভিডিওটা, তারপরেও যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। অ্যাকচুয়ালি পরিবারটা 500 জনের যে পরিবারটা খুবই ছোটো আমার, সেটা তো আমি জানি আমার পরিবার খুবই ছোটো। একটা ভিডিও পোস্ট করলে 50-60 জন, 100 জন, 150 জনের বেশি তো ভিউজই পাই না। আমার ছোট পরিবার, তারপরে আমার এই ছোটো পরিবারের সবাই যদি তাও একটু ভালোবাসা দিতে আর কি আমার পাশে থাকতে, তাহলে একটু হলেও মনে হয় মনে কষ্টটা একটু কম হতো, তেমন মনে হয় এখন জানো। মনে হয় আমার নিজেরই সেই ক্ষমতাটা নেই, মানুষের ভালোবাসা পাওয়ার যে ক্ষমতাটা, যে যোগ্যতা, যে কপালটা থাকে না গাইস, সেই কপালটাই আমার নেই। কি বলবো, ভালোবাসা পাওয়ার যে কপালটা থাকে না, এই কপালটাই আমার নেই। এই কপাল, এই যে কপালটা না, এই কপালটায় ভগবান কোনো সুখ লেখেনি জানো। আমার কপালটা খুবই খারাপ আমি জানি, এই নসিবে কিছুই লেখা নেই। তার জন্য গাইস ভাবি কি যে নসিবে তো কোনো কিছু লেখা নেই, তা এভাবে বেঁচে থাকতে না গাইস আমার ভাল লাগে না জানো। এই যে মানুষের যে বোঝা হয়ে বেঁচে আছি, ভাল লাগে না এভাবে বেঁচে থাকতে। তো যাই হোক গাইস, অনেকক্ষণ টাইম নিলাম তোমাদের। তো যদি কেউ সঙ্গে থেকে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। অ্যাকচুয়ালি ভালো লাগছিল না, তাই তোমাদের সঙ্গে মনের কথাগুলো শেয়ার করলাম। তো যাই হোক, ফাইনালি গাইস ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিল সে love you, bye bye, tata.